আজকে ইয়াস আর আমি বাইরে ঘুরতে এসেছি, খুব সুন্দর একটা জায়গায় এসেছি হেঁটে হেঁটে। এত সুন্দর জল পড়ছে, আর ইয়াস খুব আনন্দে বসে বসে এখানে চকলেট খাচ্ছে। একটু আগে আমরা দোকানে গেছিলাম, তো দোকান থেকে ললিপপ আনতেছি, ললিপপ। দোকানে গেছিলাম, নর্মাল দোকানে, তো এখান থেকে গিয়ে এই জিনিসগুলো কিনে আনেছে, জলে খেলবে বলে। গত বছর একটা কিনেছিল, ওইটা ভেঙে ফেলেছে, এখন এই নতুন আরেকটা কিনলো। টুকিটাকি কয়েকটা জিনিস কিনলাম।
আমার জিনিস।
Kyllä.
Dinosaurus.
Kyllä, এটা তোমার জিনিস। তারপরে এটা বাবলস, বাবলস কিনে আনলাম।
পারিও না।
বাবলস কিনে আনলাম। আর টুকটাক কিছু কেনাকাটা করলাম। নর্মাল দোকানে গেলেই ভীষণ কিনতে ইচ্ছে করে, এটা সেটা কিনতে ইচ্ছে করে। একটা টিস্যু, ওয়াইপার কিনলাম, টুকটাক অনেক কিছু কিনলাম, কিছু লিপস্টিক কিনলাম। Mitä? Kyllä. তারপরে কয়েকটা লিপস্টিক কিনলাম, লিপ লাইনার কিনলাম। এই গেলেই টুকটাক খরচ করতে করতে দেখা যায় যে 20-25 ইউরোর বাজার হয়ে যায়। আর এই যে এখানে এসে বসেছি, দারুণ সুন্দর ওয়েদার আজকে, খুব সুন্দর একটা জায়গায় এসে বসেছি আমরা মা ছেলেতে। আজকে ইয়াসের বাবা একটু ব্যস্ত আছে, তো আমরা মা ছেলেতে ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া করছি, দারুণ এনজয় করছি। খুব সুন্দর জায়গা। আকাশে একটুখানি মেঘও করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি আসার আগেই বাড়ি ফিরে যেতে হবে। আর এদিকে অনেক লোকজন এসছে, ওরা বসে আড্ডা দিচ্ছে। ওই সাইডেও দেখলাম অনেক লোকজন এসছে। তারপর আমরা এসেছিলাম লাইব্রেরিতে। লাইব্রেরিতে এসেছিলাম, লাইব্রেরিতে এসে কিছুক্ষণ আমরা সময় কাটিয়ে গেলাম। আরেকদিন এখানে আসবো, এসে একটা ফুল ভিডিও করার চেষ্টা করব। এখানে বসে ছবিও তুলছে, এত সুন্দর নেচার, এত সুন্দর নেচারের মধ্যে বসে খুব সুন্দর করে ছবি তুলছে। আসলে ফিনল্যান্ডে এই সামার সিজনটা আসলেই এত সুন্দর লাগে, চারিদিকটা একদম সবুজে সবুজে ভরে যায়, লোকজন দারুণ এনজয় করে। ওই যে ওদিকে দেখলাম যে কিছু লোক এখানে পার্টি করছে, আর এত সুন্দর জল পড়ছে, এখানে বসে থাকতেও তো শান্তি লাগে। ইয়াসো।